বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ষষ্ঠ বর্গে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের গণিতের অনুশীলনী 4.1-এর তোমাদের বোর্ড বইয়ের 54 পৃষ্ঠার 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বর এই তিনটে অঙ্কের ভিন্ন ভিন্ন নিয়মে সমাধান করে দিচ্ছি। এরপরও যদি তোমাদের কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে তিনটে অঙ্ক কী দেওয়া আছে, 4 এবং 5 এবং 6। এগুলো কি বলছে? মান নির্ণয়ের অঙ্কে। তোমরা জানো মান নির্ণয়ের অঙ্কে কি করতে হয়? অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয়। সূত্র থেকে যে সিদ্ধান্তগুলো পাওয়া যায় সেই সিদ্ধান্তগুলোকে কি বলা হয়? অনুসিদ্ধান্ত বলা হয়। তোমরা লক্ষ্য করো এখানে 4 নম্বরের অঙ্কটা কি দেওয়া আছে। 4 নম্বর সমাধানে কি করব, যে লিখবো কি, যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, এ ইকুয়াল কত 4, বি ইকুয়াল কত 6 এবং সি ইকুয়াল কত 3। এখন তোমরা লক্ষ্য করো এই যে রাশিটা আছে এই রাশিটাকে কি রাশি বলবো? প্রদত্ত রাশি। কি লিখবো? যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, 4a square b square minus কত 16a b square c plus 16 b square c square. এটা কিন্তু দেওয়া আছে। এখন তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে যেহেতু বর্গ আছে, যেহেতু কি আছে, বর্গ আছে, বর্গ চিহ্ন। এখন তোমরা লক্ষ্য করো, তোমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানো? A square minus 2ab plus কত বি স্কোয়ার। এটা কিন্তু তোমাদের বোর্ড বইয়ের 48 পৃষ্ঠার 2 নম্বর সূত্র, যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus 2ab plus b square. তোমরা কিন্তু এটা সচরাচর সবাই জানো। এখন তোমরা লক্ষ্য করো এখানে 2ab তারপর কি দিলাম, বর্গ করলাম। তার মানে কি হলো, তার মানে কি দাঁড়ালো? তোমরা লক্ষ্য করো 2 এর ওপর বর্গ মানে কি? 2 এর ওপর বর্গ মানে 2 দুকোণে 4, এর ওপরে বর্গ মানে এ স্কোয়ার, বির ওপরে বর্গ মানে বি স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো? 4a 4 a square b square. এখন তোমরা লক্ষ্য করো তার মানে 2 দুকোণে 4, এর ওপর স্কোয়ার আছে এ স্কোয়ার, বির ওপর স্কোয়ার আছে বি স্কোয়ার, প্লাস এখন তোমরা লক্ষ্য করো 4bc bracket close করে তারপর কি দিলাম, বর্গ দিলাম। এখন তোমরা লক্ষ্য করো 4-এর উপর বর্গ মানে 4 4 কি হয়, 4-এর উপর বর্গ মানে কি হয়, 4 4 কত হয়, 16 হয়, 4 4 16, বির উপর বর্গ মানে বি স্কোয়ার, সির উপর বর্গ মানে সি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এখন তোমরা লক্ষ্য করো এখানে কি আছে? মাইনাস, সূত্রে কি বসাবো? 2, এ বলতে কত? এ বলতে কত? 2ab, 2ab, B বলতে কত? 4bc, 4bc। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা মিল আছে কিনা, যে 16 এ বি স্কোয়ার সি ঠিক আছে কিনা, মিল হয়েছে কিনা। এখন তোমরা লক্ষ্য করো 2 দুকোণে 4, 2 2 এবং 4 কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তোমরা লক্ষ্য করো 2 দুকোণে 4, 4 আর 4 গুণ করলে কত হয়? 4 4 16, এ আছে এ, বি আর বি গুণ করলে কি হয়? বি স্কোয়ার, সি আছে সি। তার মানে আমাদের অবশ্যই সবগুলোই ঠিকই আছে এবং মিলে গেছে। তার মানে তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে এ স্কোয়ার মাইনাস সূত্রে কত? 2ab plus কত? বি স্কোয়ার, অর্থাৎ A square minus 2ab plus B square, A square minus 2ab plus B square equal কি লিখতে পারি? A minus B whole square. কি লিখতে পারি? A minus B whole square. A বলতে কত? 2ab minus B বলতে কত? 4bc, কি দেব? Whole square. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব? মান বসাবো। কি বসাবো? মান বসাবো। যে 2 ইন্টু এর একটা নির্দিষ্ট মান কত পাইছি এখানে? 4, এর মান কি বসাবো? 4 ইন্টু বির একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে? 6, কি বসাবো? 6 মাইনাস 4 ইন্টু বির একটা নির্দিষ্ট মান কত আছে এখানে? 6 ইন্টু সির একটা নির্দিষ্ট মান কত আছে এখানে? 3, তারপর কি দেব? হল স্কয়ার। পাশে কি লিখবো? মান বসিয়ে। কি বসিয়ে? মান
বাবা মায়েরা খালারা আছে না না কাকা, আপনারা হিন্দু মানুষ এনে বেটির বিয়ের জন্য বাড়াইছেন, সাহায্য করেন।
বসিয়ে। এখন তোমরা লক্ষ্য করো এখানে, এখন তোমরা লক্ষ্য করো এখানে,
আমরা কোনো ফকির সলি লোক নয় ভাই।
এখানে 2 4 আর 6 কি অবস্থায় আছে? ইন্টু অবস্থা আছে, গুণ অবস্থায় আছে। তো কি লিখবো যে তোমরা লক্ষ্য করো 4 দুকোণে 8, 8 ইন্টু কত? 6, 6 আষ্টে 48, 6 আষ্টে 48, কি লিখবো এখানে? 48 মাইনাস, এখন তোমরা লক্ষ্য করো 4 6 আর 3 কি অবস্থা আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ করে দেব। তোমরা আগে ছোটগুলো গুণ করে নেবা। 3 4 12, 12 ইন্টু কত? 6, 6 দোকানে 12 2 হায় থাকে 1, 6 1 6 আর 1 7, অর্থাৎ 6 12 কত হয়? 72 হয়। তারপর কি আছে? বর্গ ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি আছে? প্লাস 48, এখানে কি আছে? মাইনাস 72 আছে। তার মানে কি করবো তোমরা লক্ষ্য করো,
বন্ধ মানুষের তো দিয়ে দিয়ে পারে দেয় না।
কি করবো তোমরা লক্ষ্য করো এখানে যে -72 থেকে প্লাস 48 কি করব বাদ দিব, তার মানে কি 8 9 10 11 12 কত হয়? 8 আছে, 12 করতে কত 4, হাতের 1 এখানে আসলো, 5 আছে, 7 করতে কত 2, কি 2 -24, কেননা -72 থেকে প্লাস 48 বিয়োগ করলে থাকে কত -24, অর্থাৎ 24 থাকে, -24। তারপর কি আছে বর্গ আছে, কি দেব তারপর কি দেব বর্গ। এখন তোমরা লক্ষ্য করো এখানে মাইনাসের উপরেও বর্গ আছে, আবার 24-এর উপরেও কি আছে বর্গ আছে, তার মানে মাইনাসের উপর বর্গ মানে মাইনাস কয়টা আছে দুটা, দুটা মাইনাস কি অবস্থায় আছে ইন্টু অবস্থায় আছে, তার মানে মাইনাস মাইনাসে কি হয় প্লাস হয়, তার মানে প্লাস সামনে দেওয়ার কি প্রয়োজন আছে নাই। এখন তোমরা লক্ষ্য করো 24 ইন্টু 24 কি করব গুণ করব, কি করব গুণ করব, 4 4 16 6, হাতে থাকে 1, 4 দোকানে 8 আর 1 9, এক ঘর কাটা, 4 দুকোণে 8, 2 দুকোণে 4, 6, 9 10 11 12 13 14 15 16 17 কত 7, অর্থাৎ 500 কত হয় 76 হয়। 24-এর উপর বর্গ মানে কত হয় 576। এটাই হচ্ছে কি 4 নং অঙ্কের অ্যান্সার, যে 576। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করে কি করব 5 নং অঙ্কের সমাধান করব। 5 নম্বর এবং 6 নম্বর আমি দুটো নিয়মে করাবো, তোমাদের যে দুটো নিয়মের মধ্যে যেটা ভালো লাগবে, যেটা তোমরা পারবা, যেটা তোমাদের কাছে সহজ মনে হবে, তোমরা সেই নিয়মে অঙ্কটার কি করবা অবশ্যই সমাধান করে দেবা। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে 5 নম্বরে কি দেওয়া আছে, দেওয়া আছে যে x minus 1 divided x equal কত 3। এই রাশিটা কি রাশি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস কত 1 ডিভাইডেড এক্স স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো যে square plus B square, square plus B স্কোয়ারে তোমরা কয়টা অনুসিদ্ধান্ত শিখছো? তোমাদের বইয়ে কয়টা দেওয়া আছে? দুটো দেওয়া আছে। কিন্তু স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্রকৃতপক্ষে কয়টা অনুসিদ্ধান্ত দেওয়া আছে? তিনটা। কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে কয়টা? দুটা। তার মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus কত 2ab। Square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত কত? A minus B whole square plus কত 2ab। আবার কত? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের 3 নম্বর অনুসিদ্ধান্ত কি? A plus B whole square plus কত A minus B Whole square divided কত? 2। এটা কিন্তু 3 নম্বর অনুসিদ্ধান্ত। এখন তোমরা লক্ষ্য করো, তোমরা যেহেতু এই দুটো অনুসিদ্ধান্ত জানো, এখন প্রশ্ন হচ্ছে তোমরা লক্ষ্য করো এখানে যে মানটা দেওয়া আছে এটা মাইনাস না প্লাস? মাইনাস দেওয়া আছে, তার মানে মাইনাসের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। যদি এখানে প্লাস দেওয়া থাকে তার মানে প্লাসের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে প্লাসের অনুসিদ্ধান্ত কি দাঁড়াচ্ছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের অনুসিদ্ধান্ত কি? A plus B whole square minus কত? 2ab। যেহেতু এখানে কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, এখানে যেহেতু মাইনাস দেওয়া আছে, এটা কিন্তু প্লাসেরটা। এখন যেহেতু এখানে মাইনাস দেওয়া আছে তার মানে মাইনাসের অনুসিদ্ধান্ত কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের অনুসিদ্ধান্ত কি? A minus B whole square plus কত? 2ab। অর্থাৎ এখানে কোনটা প্রয়োগ করতে হবে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুই নম্বর অনুসিদ্ধান্তটা কি দেওয়া আছে? A minus B whole square plus কত? 2ab। এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এখন তোমরা অনেককে প্রশ্ন করতে পারো যেহেতু ওয়ানের ওপর কি নাই, বর্গ নাই, তার মানে এটাকে একটা লাইন বাড়াতে পারো তোমরা বোঝার জন্য। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, এক্স স্কোয়ার প্লাস কত? ওয়ান ডিভাইডেড এক্স, তারপর কি দিব? বর্গ। তার মানে কি দাঁড়ালো? ওয়ানের ওপর বর্গ মানে ওয়ান ওকে ওয়ান, এক্স এর ওপর বর্গ মানে এক্স স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A square plus B square. A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত কোনটা প্রয়োগ হবে? যেহেতু এখানে মাইনাসের মান আছে, মাইনাসের অনুসিদ্ধান্ত প্রয়োগ করবো, তার মানে কি লিখবো? এ মাইনাস বি বলতে কত? One divided X, A minus B whole square plus কত? টু এ বলতে কত? এক্স, বি বলতে কত? One divided X. A minus B whole square plus কত? 2ab। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই নিচের এক্স এবং ওপরের এক্স কি দিলাম? কাটা। এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মান কত এখানে? থ্রি, কি বসাবো? থ্রি, তারপর কি আছে? বর্গ প্লাস কত? টু। তিনের ওপর বর্গ মানে কি? তিনের ওপর বর্গ মানে, তিনের ওপর বর্গ মানে তিন কয়টা আছে? দুইটা, তিন তিরিকে নয়, তার মানে এখানে কি লিখবো? নাইন প্লাস কত? টু, তার মানে 9 আর 2 যোগ করলে কত হয়? 11 হয়, 11। এটাই হচ্ছে কি 5 নয়ের অ্যান্সার, যে 11। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই নিয়মে বুঝছো। যদি এই নিয়ম না বুঝে থাকো, তোমাদের যদি কারো বুঝতে প্রবলেম হয়ে থাকে, তোমরা অন্য নিয়মেও করতে পারো, সেই নিয়মটাও আমি দেখাচ্ছি। তোমরা লক্ষ্য করো এখানে যে বিকল্প পদ্ধতি, কি পদ্ধতি? বিকল্প পদ্ধতি।
কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে যে x minus one divided x equal কত? 3। যেহেতু এখানে কি আছে? এক্স স্কোয়ার আছে, তার মানে কি আছে? বর্গ আছে। তার মানে কি করব? উভয় পক্ষকে বর্গ করব। X minus one divided x whole square equal কত? 3 স্কোয়ার। উভয় পক্ষকে কি লিখব? উভয় পক্ষকে বর্গ করে। এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A minus B whole square. বর্গ মানে কি? বর্গের সূত্র প্রয়োগ করতে হবে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus two a b plus কত? B square. A minus B whole স্কোয়ারের সূত্র কি? A square minus two a b plus B square. এখন তোমরা লক্ষ্য করো, এ বলতে কত? এক্স, এক্স স্কোয়ার মাইনাস সূত্রে কত? টু, এ বলতে কত? এক্স, বি বলতে কত? One divided x plus b বলতে কত? ওয়ান ডিভাইডেড এক্স, তারপর কি দেব? স্কোয়ার ইকুয়াল কত? 3 তিরিকে 9। এখন তোমরা লক্ষ্য করো এখানে বা এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মাইনাস নিচের এক্স আর উপরে এক্স কি দিলাম কাটা, টু আছে টু প্লাস ওয়ানের উপর বর্গ মানে ওয়ান অক্ষে ওয়ান, এক্সের উপর বর্গ মানে এক্স স্কোয়ার ইকুয়াল কত? 9, বা এক্স স্কোয়ার প্লাস কত? One divided x square equal কত? 9। এখানে কি আছে? মাইনাস টু সমানের উপর সে গিয়ে কি হবে? প্লাস প্লাস টু, বা x square plus one divided x square equal কত? 9 আর 2 যোগ করলে কত হয়? 11 হয়। তার মানে পাঁচের সমাধান কি? 11। তোমরা এই নিয়মে অঙ্কটার সমাধান করতে পারো। পরের অঙ্কটাও কিন্তু আমি দুটো পদ্ধতিতে করে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে। পরের অঙ্ক কি? 6 নম্বর। তোমরা লক্ষ্য করো 6 নম্বর অঙ্ক কি দেওয়া আছে যে a plus one divided a equal কত? 4 হলে a to the power 4 plus one divided a to the power 4 এর মান কত? কি লিখবো? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, a to the power 4 plus কত? One divided a to the power 4। এটাকে আমরা একটু সাজাতে পারি। 4কে কিভাবে ভাঙা যায় তোমরা লক্ষ্য করো, a to the power 4 কে ভাঙাতে পারি এ স্কোয়ার, তারপর কি দিতে পারি? বর্গ, তার মানে দুই দুকোণে কত হয়? 4 হয়। দুই দোকানে কত হয়? 4 হয়। তোমরা লক্ষ্য করো এখানে টু, তারপর কি দেব বর্গ, দুই দুকোণে চার, প্লাস ওয়ান ডিভাইডেড কত এ স্কোয়ার, তারপর কি দেব বর্গ, ওয়ানের উপর বর্গ মানে ওয়ান ওকে ওয়ান, এ স্কোয়ারের উপর বর্গ মানে দুই দুকোণে কত হয় চার হয়। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি সম্পূর্ণটাই মনে মনে এ হয়, এটা সম্পূর্ণটাই যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্রথম সূত্র অনুসিদ্ধান্ত কি? A plus B whole square minus কত টু এ বি। তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, এ বলতে কত এ স্কোয়ার, বি বলতে কত ওয়ান ডিভাইডেড এ স্কোয়ার, তার মানে A plus B whole square minus কত সূত্রে কত টু, এ বলতে কত এ স্কোয়ার, বি বলতে কত ওয়ান ডিভাইডেড এ স্কোয়ার। এটা না, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, A plus B whole square minus সূত্রে কত টু, এ বলতে কত এ স্কোয়ার, বি বলতে কত ওয়ান ডিভাইডেড এ স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে নিচের এ স্কোয়ার উপরের স্কোয়ার কি দিলাম, কাটা দিলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, এর ওপর বর্গ আছে A square plus one divided A, তারপর কি দিতে পারি বর্গ, অর্থাৎ ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান ওকে ওয়ান, এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার, সম্পূর্ণটাকে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে তারপর কি আছে বর্গ মাইনাস কত টু। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে যেহেতু প্লাসের মান দেওয়া আছে, কার মান দেওয়া আছে প্লাসের মান দেওয়া আছে, তার মানে প্লাসের অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, প্লাসের A plus B whole square minus কত টু এ বি। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয় তার মানে কি লিখবো A plus B, A plus B whole square minus কত টু, এ বলতে কত এ, বি বলতে কত one divided A, second bracket close করে দিয়ে তারপর বর্গ আছে, তারপর কি দেবো বর্গ, মাইনাস টু আছে মাইনাস টু। তোমরা কি এই লাইনটা বুঝছো না বোঝোনি? অবশ্যই বুঝছো, তোমরা আবার বুঝিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে এ কথা বলিও না, A square plus one divided A square, A square plus one divided A square, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, এটা এই বর্গ কিন্তু বাদ, এই বর্গ কিন্তু বাদ, তাই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus কত টু এ, বি বলতে ওয়ান ডিভাইডেড এ, তারপর বর্গ আছে বর্গ, মাইনাস টু আছে মাইনাস টু। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই নিচের এ ওপরের এ কি দিলাম কাটা। এখন তোমরা লক্ষ্য করো তো এখানে যে এ প্লাস ওয়ান ডিভাইডেড এর মান কত আছে এখানে ফোর, তার মানে কি বসাবো ফোর, তারপর বর্গ আছে কি দেব বর্গ, মাইনাস কত আছে টু, তারপর হল স্কোয়ার আছে, তারপর কি দেব হল স্কোয়ার, মাইনাস টু আছে মাইনাস টু। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে চারের ওপর বর্গ মানে কি, চারের ওপর বর্গ মানে হচ্ছে চার কয়টা আছে দুটা, চার চারে কত হয় 16। কি বসাবো? 4 4-এ 16 মাইনাস কত? 2, তারপর কি দেব? বর্গ মাইনাস কত? 2। এখন তোমরা লক্ষ্য করো 16 থেকে দুটো বিয়োগ করলে থাকে কয়টা? 14টা। তারপর কি দেব? বর্গ মাইনাস কত? 2। 14-র উপর বর্গ মানে 14 কয়টা আছে? 14 ইন্টু কত? 14। কি করব? গুণ করব। 4 4-এ 16 6, হাত থাকে 1, 4 4 আর 1 5, এক ঘর কাটা, 4 4 1 1, 6 5 আর 4 যোগ করলে কত হয়? 9, অর্থাৎ 196। কত হয়? 196 থেকে যদি 2 বিয়োগ করি তার মানে কত হয়? 194। এটাই হচ্ছে কি 6 নং অঙ্কের সমাধান, যে 194। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। একটু হলেও কিন্তু কঠিন টাইপের অঙ্ক, সকল স্টুডেন্টের পক্ষে কিন্তু বোঝা সম্ভব নয়। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। আমি এটার বিকল্প পদ্ধতি করে দেখাচ্ছি তোমাদের। তোমরা লক্ষ্য করো এখানে, তোমরা যদি এই নিয়মটা না বুঝে থেকো, এটার কিন্তু বিকল্প পদ্ধতি আছে। তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি সেই বিকল্প পদ্ধতিটা। বিকল্প পদ্ধতি যে a plus 1 divided a equal কত? 4। যেহেতু দুই দুগুণে কত হয়? 4 হয়, তার মানে বর্গ করা যায়। উভয় পক্ষকে কি করবো? বর্গ করব। A plus 1 divided a whole square equal কত? 4 স্কোয়ার। উভয় পক্ষকে কি লিখবো? বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে। বা এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus কত? B square. এগুলো আমি মিটিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। তার মানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস সূত্রে কত? 2, এ বলতে কত? এ, বি বলতে কত? 1 ডিভাইডেড এ, বি বলতে কত? 1 ডিভাইডেড এ, তারপর কি দিব? স্কোয়ার। 4-এর উপর বর্গ মানে 4 4-এ 16, 4-এর উপর বর্গ মানে 4 4-এ 16। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব? এ স্কোয়ার প্লাস কত? নিচের এ উপরের এ কাটা দিলাম, 2 প্লাস 1-এর উপর বর্গ মানে 1 অক্ষে 1, এর উপর বর্গ মানে এ স্কোয়ার ইকুয়াল কত? 16, বা A square plus 1 divided A square equal কত? 16। এখানে প্লাস 2 সমানের পাশে গিয়ে কী হবে? মাইনাস 2।
এখন তোমরা লক্ষ্য করো এখানে square plus one divided square equal কত? 16টার থেকে দুটো বিয়োগ করলে থাকে কয়টা? 14টা। এখনও কিন্তু আমাদের অঙ্কর সমাধান হয়নি, কেননা কি আছে? A to the power 4 আছে। 4 করতে গেলে আরও কি লাগবে? দুইয়ের প্রয়োজন আছে, তার মানে 2 দুগুণে 4। আবার কি করবো? উভয় পক্ষকে বর্গ করবো, square plus one divided square, তারপর কি দেব? বর্গ, আবার 14-এর পাওয়ারও কি দেব? বর্গ। তার মানে কি লিখবো? যে উভয় পক্ষকে, এই কথা বলিও না, উভয় পক্ষকে বর্গ করে। এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। এখন এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A plus B whole square. A plus B whole square সূত্র কি? এ স্কোয়ার প্লাস সূত্রে কত? 2ab plus কত? B square. এখন কি লিখবো তোমরা লক্ষ্য করো, বা স্কোয়ার, স্কোয়ার বলতে কত? এ স্কোয়ার, তারপর কি দেবো? বর্গ। এ স্কোয়ার প্লাস সূত্রে কত? 2, এ বলতে কত? এ স্কোয়ার, বি বলতে কত? 1 divided a square, 1 divided a square plus 1 divided a square, তারপর কি দেব? বর্গ, ইকুয়াল কত? তোমরা লক্ষ্য করো, 14-র উপর বর্গ করলে কত হয়? 196 হয়। এর আগে কিন্তু তোমাদের করালাম, 14 আর 14 গুণ করলে কত হয়? 196 হয়। কি লিখবো? 196। বা এখন তোমরা লক্ষ্য করো এখানে 2 আর 2 কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে। অথবা এ স্কোয়ারের উপর বর্গ মানে কি? এ স্কোয়ার কয়টা আছে? দুটো আছে, তার মানে এই এ এই এ একটা নিলাম এ, গুণের সময় পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। গুণন বিধিতে কি হয়? গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, 2 আর 2 যোগ করলে কত হয়? 4 হয়। এখন কি লিখবো? A to the power 4 plus নিচের স্কোয়ার উপরে স্কোয়ার কি দিলাম? কাটা, 2 আছে, 2 প্লাস ওয়ানের উপর বর্গ মানে 1 ওকে 1, 2-এর উপর স্কোয়ার মানে 2 দুকোণে 4, অর্থাৎ a to the power 4 equal কত? 196। এগুলো আমি মিলিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো? বা a to the power 4 plus কত? 1 divided a to the power 4, এখানে কি আছে? প্লাস 2, সমানের ওপাশে গিয়ে কি হবে? মাইনাস 2 হবে। বা a to the power 4 plus কত? 1 divided a to the power 4 equal কত? 194। অর্থাৎ 196 থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 194। এটাই হচ্ছে কি 6 নং অঙ্কের সমাধান, যে 194।
নিশ্চয়ই প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই তিনটা অঙ্ক খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে বুঝছো। এরপরও পৃথিবীতে কিন্তু সবার মেধা শক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবো তাও না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। আজকে আমি এই ষষ্ঠ পর্বে এগুলো আলোচনা করলাম। এর পরবর্তী সপ্তম পর্বে পরবর্তী অঙ্ক নিয়ে আমি আলোচনা করব। এই পর্যন্ত তোমাদের যদি বুঝতে কোনো প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সব সময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।